আসসালামু আলাইকুম। আজকে আমরা 49তম (বিশেষ) বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এখানে প্রশ্নে বলা হয়েছে একটি সমান্তর ধারার চতুর্থ এবং 12তম পদের যোগফল 20, ওই ধারার প্রথম 15টি পদের যোগফল কত? তাহলে এই অঙ্কটি সমাধান করতে হলে আমাদেরকে প্রথমত দুটি সূত্র জানতে হবে। একটি হচ্ছে সমান্তর ধারার এনতম পদের সূত্র, আর একটি হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি এর সূত্র। তাহলে আমরা জানি প্রথমত সমান্তর ধারার এনতম পদ সমান a plus n minus one into d, যেখানে এ হচ্ছে প্রথম পদ আর ডি হচ্ছে পাশাপাশি দুই পদের পার্থক্য। আর সমষ্টি সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে এন সংখ্যক পদের সমষ্টি সমান n by two into two a plus n minus one into d। তাহলে এখানে আমাদের প্রথমত দেওয়া আছে একটা সমান্তর ধারা চতুর্থ এবং 12তম পদের যোগফল 20। তাহলে সমান্তর ধারার এনতম পদের সূত্র অনুযায়ী আমরা যদি চতুর্থ পদটি বের করতে পারি, অর্থাৎ চতুর্থ পদ হয়ে যাবে তখন এ প্লাস এন এর পরিবর্তে তখন হবে 4, যেহেতু চতুর্থ পদ, ইন্টু ডি, অর্থাৎ a plus four minus one into d, অর্থাৎ এ প্লাস থ্রি ডি। একইভাবে 12তম পদটি হবে a plus 12 minus one into d, অর্থাৎ এ প্লাস 11 ডি। তাহলে প্রশ্নে দেওয়া আছে দুটি পদের যোগফল, তাহলে প্রশ্ন মতে a plus three d plus a plus 11 d equal to 20। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি a a two a plus three d R 11 D হচ্ছে 14 d equal to 20। তাহলে এটা আমরা একটা সমীকরণ বা একটা রাশি পেলাম। তাহলে এখন এন সংখ্যক পদের সমষ্টি যেহেতু সূত্র আমরা জানি n by two into two a plus n minus one into d, তাহলে এখানে আমাদের প্রয়োজন 15টি পদের সমষ্টি। তাহলে 15টি পদের সমষ্টি হবে 15 by two into two a plus n হবে তাহলে 15 minus one into d। তাহলে 15 বাই টু রেখে দিলাম, টু এ প্লাস এখানে 15 মাইনাস ওয়ান অর্থাৎ 14 ডি। তাহলে এখন খুব সহজে আমরা দেখতে পাচ্ছি এখানে যে two a plus 14 d equal to 20 পেয়েছি, এখানে কিন্তু two a plus 14 d চলে এসেছে। তাহলে এই জায়গাটাতে আমরা তার মানটা আমরা বসিয়ে দিতে পারি, অর্থাৎ 20। তাহলে 2 আর 20 হচ্ছে কেটে থাকছে 10, তাহলে 15 10 গুণ করলে হচ্ছে 150, যেটা কিনা আমাদের উত্তর ক্ষয়ে রয়েছে। তাহলে আমাদের এ ধারার প্রথম 15টি পদের সমষ্টি বা যোগফল হচ্ছে 150। ধন্যবাদ সবাইকে।